নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটি ইলিশ মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আপনাদেরকে আমি করে দেখাবো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝোল। এই ইলিশ মাছের তেল ঝোল রান্না করতে কিন্তু খুব বেশি মশলাপাতি লাগে না, খুব অল্প মশলা দিয়েই কিন্তু রান্নাটি হয়ে যায়। আপনারা তো অনেকেই এই ইলিশ মাছ অনেকভাবে রান্না করে খেয়েছেন, এভাবে একবার করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আমি ইলিশ মাছটা কেটে নিচ্ছি। এই ইলিশ মাছের তেল ঝাল কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভাত বসিয়ে দিয়ে এদিকে কিন্তু ইলিশ মাছের ঝোলও হয়ে যাবে, খুব চটজলদি রান্না হয়ে যাবে। আর গরম ভাতের সাথে তো ইলিশ মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। আমার মাছ কাটা হয়ে গেছে। এখন আমি নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি। তো আমি খুব ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নিলাম। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে এখন মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে দিতে হবে। দিয়ে কিন্তু আমি তুলে নেব। খুব বেশি ভাজবো না, ইলিশ মাছ খুবই নরম মাছ, সেহেতু খুব সাবধানে ভাজতে হবে। তোমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। এখন আমি এই তেলের মধ্যেই কেটে রাখা আলু আর বেগুনগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম এখানে সামান্য নুন আর হলুদ গুঁড়ো, দিয়ে ভেজে নেব। তো আলু বেগুনগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। বেগুনগুলো আমি খুব বেশি ভাজবো না, তাতে করে ঝোলে দেওয়ার পর গলে যাবে। এখন এদিকে আমি একটি মশলা করে নিচ্ছি, জলের মধ্যে গুলে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন দিয়ে আমি মশলাটা বানিয়ে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে এখন এই জলে গুলে রাখা মশলাটা আমি দিয়ে দেব। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেইনি, আপনারা দিলে দিতেও পারেন। এখন ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। আমার আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা ফুটে যাওয়ার পর এখন আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ঝোলটা মোটামুটি ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুন দেওয়ার পর আমি দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা। তো আমার রান্নাটি কিন্তু হয়ে গেছে। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝোল আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন।